আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আপনার অনিয়মিত মাসিক বা মিনস এবং আপনারা যে মিনসটি হচ্ছে এটা আপনারা বন্ধ রাখতে চাচ্ছেন এটার উপরে। তো আপনি যদি আপনার মিনসটিকে বন্ধ রাখতে চান তাহলে কতদিন বন্ধ রাখতে চাচ্ছেন সে কদিন এই ট্যাবলেটটি খাবেন এবং আপনার যে অনিয়মিত মাসিক হচ্ছে এবং এটাকে ক্লিয়ার করতে হলে আপনাকে 21 দিন এই ট্যাবলেটটি খেতে হবে। তো আমি যে ওষুধটির নাম বলছি এটা আপনারা নিয়ম মাফিক খাবেন। Noteron যে ট্যাবলেটটি এটা আপনারা সকালে একটি রাত্রে একটি খাবেন। Motigut সকালে একটি রাত্রে একটি খাবেন। অনিয়মিত মাসিকের জন্য এটা আপনারা 21 দিন খাবেন। আর আপনি কতদিন মিনস বন্ধ রাখতে চাচ্ছেন সে কদিন আপনার এভাবে কন্টিনিউ করতে হবে। তো আজকের মতো এখানে বন্ধুরা, আল্লাহ হাফিজ।